এই রোগের প্রধান লক্ষণ হচ্ছে যে আপনার দীর্ঘ সময় জ্বর থাকবে, আপনার একটানা 7 দিন জ্বর থাকবে, মাথা ব্যথা, কাশি সব কিছু থাকবে একটানা 7 দিন। এরপর আপনার মানে ওই যে গলার এখান আছে, এইখানের পুরো সাইডটা কিন্তু কাশে ভরে যাবে এবং মানে হাসি দেওয়ার সময় এক গাদা কাশ বেরিয়ে আসবে। হাসি দেওয়ার সময় মানে বিভিন্ন সময় আপনার রক্ত বের হয়ে আসবে, বিভিন্ন সময় আপনি বমি করবেন, পরে 14 দিনের মাথায় আপনি শেষ, ডেড হয়ে যাবেন। এই হলো করোনাভাইরাস। প্রিয় দর্শক, আবারও করোনাভাইরাস চলে আসছে। এই করোনা ভাইরাসে 2018 সাল থেকে 2000 প্রায় 22 সাল, প্রায় 4 বছর করোনা থাকার পর আজকে 2025 সালের ওল্ড মাস চলে, আজকে জুন মাস চলে, এই মানে 2025 সালে আবারও করোনা চলে আসছে। প্রিয় দর্শক, সম্প্রতি আপনারা জানেন যে অনেক মানুষ দেশে বিদেশে বাংলাদেশে করোনাভাইরাস আবারও চলে আসছে। এটা কি মানে, এটা কি মানুষ গুজব ছড়াচ্ছে নাকি মিথ্যা বলতেছে, নাকি তারা ভিউয়ের বিনিময়ে, তাদের টাকার বিনিময়ে এগুলা গুজব ছড়াচ্ছে, কিছুই তো বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে আমার স্ক্রিনে দেখা যাচ্ছে যে সম্প্রতি যমুনা টেলিভিশন একটা মানে নিউজ করেছিল যে তারা প্রত্যেকটা বারবার পোস্ট করতেছে যে করোনাভাইরাস চলে আসছে সিলেটে, সিলেটের অনেক মানুষের প্রায় 3-4 জনের করোনা শনাক্ত হয়েছে এবং সারা বাংলাদেশ সহ আর 24 ঘন্টায় প্রায় 48 জন মানুষের করোনা শনাক্ত হয়েছে, যার মধ্যে প্রায় 4 থেকে 5 জন মানুষ মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে 2022 সাল পর্যন্ত করোনা ছিল, সম্প্রতি মাঝে 2023 সাল, 24 সাল, 2 বছর কিন্তু আমরা শান্তিতে ছিলাম, নিরাপদে ছিলাম, আবারও চলে আসছে করোনা। মানে এটা হচ্ছে যে আল্লাহর একটা গজব। আল্লাহ আমাদেরকে এগুলা দিয়ে পরীক্ষা করতেছেন। আল্লাহ বিভিন্ন বেমার দিয়ে আমাদেরকে পরীক্ষা করতেছেন, বিভিন্ন একের পর এক ভাইরাস দিয়ে, একের পর এক সেই ভাইরাস দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন। আমরা তো সেই পাপ কাজ ছাড়ছি না, আমরা মানুষ, আমরা মানুষের জন্যই বিভিন্ন বড় বড় মহামারী আসতেছে। এই যে দেখতেছেন যে কয়েকদিনের ব্যবধানে, মানে 2 বছরের ব্যবধানে আবারও করোনা চলে আসছে। এটা কি, কেন? মানে এটা তো বিদেশে ছিল। মানে সম্প্রতি এরকম ঘটনা প্রমাণিত হয়েছে যে বিদেশ থেকে বাংলাদেশে এক রোগীকে নিয়ে আসা হয়েছিল বাংলাদেশে, আর সেই রোগীটা ছিল করোনায় আক্রান্ত, কিন্তু এটা কোনো মিডিয়া তখন আর রিপোর্ট করে নাই যে এরকম ছিল যে সেটা মানে সে ছিল করোনা আক্রান্ত এবং তাকে এক ডাক্তার নাকি তার এক আত্মীয় স্বজন সে টাচ করেছিল এরকমভাবে, বা সে রোগী মারা গিয়েছিল, সেই রোগীর শেষ জানাজার গোসলটা সেই আত্মীয় রোগী দিয়েছিল। হ্যাঁ, দেওয়ার পরে সেই লোকটাকে দাফন করে দেয় এবং তারা জানতো না যে সেই লোকটা ছিল করোনা আক্রান্ত। তারপর থেকেই সেই যে গোসলটা দিয়েছিল তার উপর সংক্রমণ করে করে এইভাবে রোগটা ছড়িয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে আল্লাহর একটা পরীক্ষা আমাদের জন্য। আমরা যদি এই পরীক্ষায় পাশ করতে পারি, তাহলে আল্লাহ আমাদের জন্য অনেক বড় নিয়ামত রেখেছেন। কিন্তু আমরা সদা সর্বদাই চলার চেষ্টা করব যে আমরা পূর্বে যেভাবে মাস্ক পরে বের হতাম রাস্তায়, এখন আমরা মাস্ক পরে বের হই। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আছে যে অনেক মানুষ কিন্তু করোনা আসলে বিশ্বাস করতে চায় না। করোনা যাওয়ার পর অনেক মানুষ বলেছে যে মানে হে করোনা টরোনা আসলে বলতে কিছুই নেই। অনেক মানুষ বলে যে করোনা বলতে আসলে কিছু নেই, এটা সাধারণত আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, আমাদেরকে মানে একটা মানে ফেক নিউজ করে, মানে সারা মানুষ মিলে ফেক নিউজ করে বাংলাদেশকে একটা সীমাবদ্ধ রাখতেছে। সে ইসরায়েল এটা পরিকল্পনা করে বিশ্ববাসীকে আতঙ্কের মধ্যে ফেলে রাখতেছে। মানে একটা গবেষণায় দেখা গেছে যে ধরেন আপনার কোনো রোগ নেই, যদি আপনি সদা সর্বদা ভাবেন যে আপনি ক্যান্সারে আক্রান্ত, আপনার মনে হয় ক্যান্সার হয়ে গেছে, কিন্তু আসলে আপনার কোনো রোগ নেই। ঠিক 2 মাস পর আপনি যখন টেস্ট করে দেখবেন, দেখবেন আদৌ আসলেই আপনার ক্যান্সার হয়ে গেছে। কেন? মানুষের মাইন্ড হচ্ছে এমন এক জিনিস, আপনি মাইন্ডে যে জিনিস চিন্তা করবেন, আপনি যদি মনে করেন যে আদুর করোনা টরোনা আমার কোনো কিছুই হয় না, আমি সুস্থ আছি, তো আপনি সুস্থ। এরপর যদি আপনি মনে করেন যে আমি করোনায় আক্রান্ত হয়ে গেছি, সব সময় যদি দুঃস্বপ্ন দেখেন, ওই যে সব সময় যদি মানে দুঃসাহস দেখান বা দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাহলে আপনি কিছুদিন পর দেখবেন আপনি সত্যি করোনায় আক্রান্ত হয়ে গেছেন। এরকম একটা ঘটনা কিন্তু আসলে এই রোগটা আসলে আমরা অবহেলার করার কোনো প্রয়োজন নেই। এই রোগের প্রধান লক্ষণ হচ্ছে যে আপনার দীর্ঘ সময় জ্বর থাকবে, আপনার একটানা 7 দিন জ্বর থাকবে, মাথা ব্যথা, কাশি সব কিছু থাকবে একটানা 7 দিন। এরপর আপনার মানে ওই যে গলার এখান আছে, এইখানের পুরো সাইডটা কিন্তু কাশে ভরে যাবে এবং মানে হাসি দেওয়ার সময় এক গাদা কাশ বেরিয়ে আসবে। হাসি দেওয়ার সময় মানে বিভিন্ন সময় আপনার রক্ত বের হয়ে আসবে, বিভিন্ন সময় আপনি বমি করবেন, পরে 14 দিনের মাথায় আপনি শেষ ডেড হয়ে যাবেন। এই হলো করোনা ভাইরাস। এই করোনা ভাইরাসটা আসলে বাংলাদেশের অনেক মানুষ মারা গিয়েছিল 2019 সাল, 20 সাল, মানে অনেক মানুষ বাংলাদেশের মারা গিয়েছে।
সারা পৃথিবীতে কয়েক লক্ষ মানুষ করোনায় আক্রান্ত হয়েছিল, কয়েক কোটি মানুষ করোনায় আক্রান্ত হয়েছিল, তার মধ্যে কয়েক লক্ষ মানুষ মারা গিয়েছিল। এটা কেউ বলতেছে যে ইসরায়েল পরিকল্পনা করে এই রোগটা নিয়ে আসছে, বা তারা কিসের জন্য এই রোগটা। আবার কেউ বলতেছে যে না, ইসরায়েলের এক লোক সম্প্রতি পেঁচা থেকে এই রোগটা ছড়িয়েছে, করোনা ছড়িয়েছে পেঁচা থেকে, হ্যাঁ, এক লোক বলতাছে। কিন্তু কেউ কেউ বলতেছে যে না, এগুলা পেঁচা থেকে ছড়ায় নাই, এগুলা মানুষের কিছু মানে বানানো বানানো কিছু রোগ। এই বানানো রোগ আসলে হতে পারে কি, আল্লাহ যাকে গজব দিবেন, যেই জাতিকে গজব দিবেন, এই গজব তো কেউ রক্ষা করতে পারবে না, কেউ কারো ক্ষমতা নেই গজবটা রক্ষা করার। এই গজবটা তখনই রক্ষা হবে যখন আপনি দ্বীনের পথে পরিপূর্ণ চলবেন, আপনি ইসলামের পথে চলবেন, আপনাকে রোগ টোগ কোনো কিছু ধরবে না। হ্যাঁ, আপনি সদা সর্বদা আল্লাহর উপর ভরসা রাখুন যে আল্লাহই আমার সব। আল্লাহ যখন এই রোগটা দিয়েছেন, আবারও উনি নিজের জিম্মায় নিজের ইচ্ছায় রোগটা নিয়ে নেবেন। আপনি সদা সর্বদা ইবাদত করবেন, আপনি বিভ্রান্ত হয়ে যাবেন, অন্য 10 জনকে বিভ্রান্ত করবেন, তার মানে তো আপনি সংক্রমণ হবেই, আপনার তো রোগটা ছড়াবেই। এটা ছাড়ার আসলে কোনো একটা উপায় নেই। বা এই যে যেগুলো আপনারা বলতাছেন যে ভাবতাছেন, এগুলোর কোনো উপায় নেই। মানে বিশ্বাস করা গেল না যে সম্প্রতি যে বিশাল একটা টিভি চ্যানেল যমুনা টেলিভিশন, সেই যমুনা টেলিভিশন কিন্তু বারবার বারবার কিন্তু এটা মানে নিউজ করতেছে, যেই নিউজের কারণে কিন্তু মানে এই যে যমুনা টেলিভিশনে কিন্তু নিউজের কারণে কিন্তু মানে এটা যে সত্য সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে। এই সত্যটা প্রমাণিত হচ্ছে এবং অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে আতঙ্কের মধ্যে রয়েছেন। সেই আতঙ্কটা কি? সেই আতঙ্কটা হচ্ছে যে মানুষ কিন্তু মনে করতেছেন যে তারা বিদেশ থেকে যারা আসে বা হাসপাতালে যারা রোগী থাকে, সেই রোগীরাও কিন্তু আসলে করোনায় আক্রান্ত কিনা। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত করোনা টেস্ট করার কোনো কিছুই কিন্তু আসে নাই। হ্যাঁ, করোনা যে টেস্ট করে মানুষ বুঝবে যে তার করোনা হয়েছে নাকি নিউমোনিয়া হয়েছে নাকি ক্যান্সার হয়েছে, কোনো কিছুই মানে বোঝার কিন্তু উপায় নেই। আবার যারা করোনার টিকা ভ্যাকসিন নিয়েছে তারা কিন্তু আবার এই রোগ থেকে বেঁচে যেতে পারে, এটা এখনো সত্য প্রমাণিত হয় নাই। বা তারা যে বেঁচে যাবে আদৌ এটাও নেই। কেননা দেখা যাচ্ছে যে যারা করোনার ভ্যাকসিন নিয়েছে তাদের অনেকের মানে শরীরে চুলকাচ্ছে, অ্যালার্জি হচ্ছে, যেখানে ভ্যাকসিন নিয়েছে সেখানে বড় বড় মানে ওই যে বিষফুড়ি হচ্ছে, বিভিন্ন অ্যালার্জি হচ্ছে, চুলকানি হচ্ছে। তাই যে আপনি যে করোনার ভ্যাকসিন নিলে যে আপনি করোনা থেকে বেঁচে যাবেন, বিষয়টা এমন না। করোনা একটা রোগ, এটা হচ্ছে যে সংক্রমণ, এটা বাতাসের গতিতে শ্বাসের নিঃশ্বাসে এটা ছড়ায়।
হ্যাঁ, নিঃশ্বাসে এটা ছড়ায়। আপনি একজন সুস্থ সবল মানুষ, আপনি আরেকজন করোনা আক্রান্ত রোগীর কাছে গিয়ে বসলেন, তার করোনা আপনার মাঝে চলে আসলো, আপনি 14 দিন করে এমনিতেই মারা যাবেন। হ্যাঁ, আবার যারা দুইটা তিনটা ভ্যাকসিন নিয়েছে এরা অনেকেই বেঁচে যেতে পারে। তবে বেঁচে যেতে পারে বলে যে তারা ওই যে সব কিছু ছেড়ে বসে থাকবে এমন না বিষয়টা। তো প্রিয় দর্শক, এটাই অনুরোধ করব, করোনা আবারও চলে আসছে এবং তো সদা সর্বদা মাস্ক ব্যবহার করবেন। যদি মাস্ক ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা করোনা থেকে মুক্ত হতে পারবেন। এবং এই করোনা কিন্তু কোনো কিছুই না, হ্যাঁ, এই করোনা কিন্তু কোনো কিছুই না। এই করোনা হচ্ছে যে আল্লাহর দেওয়া একটি ভাইরাস। আমরা সদা সর্বদা আল্লাহর কাছে মানে ওই যে চাইবো যে আল্লাহ আমাদেরকে মুক্তি দাও, আল্লাহ অবশ্যই মুক্তির ব্যবস্থা করে দিবেন। এবং আল্লাহ যখন মুক্তির ব্যবস্থা করে দিবেন তখন মানে কেউই এটা থেকে মানে এটা আক্রান্ত হবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই পর্যন্ত, এবং সবাই সতর্ক থাকবেন এবং নিজ নিজ জিম্মায় নিজ সতর্কতা অবলম্বন করবেন। আজকে এ পর্যন্তই সমাপ্ত করছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।